এন কোনো মানুষ আছো না যে এই কথা দাবি করিয়ে হইতে পারিবে যে আজ জীবনত আয় যে তাই নমাজ পড়ি বেকিং কবুল হইয়া আল্লাহ, এলে হইতে পারিবে দেখে আসো না? আবার একখানও কবুল নয় এলে হইতে পারিবে না। আল্লাহ তবারক তাআলাতে জিয়ান মনে হই কবুল করি, আর জিয়ান আল্লাহর ইচ্ছা নয় আল্লাহ কবুল ন করে। তবে সমস্ত এবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল নয়, কিছু কবুল হয় আর কিছু ক্যান্সেল হয়। একমাত্র একখান এবাদত এরকম আছে জিয়ানের গ্যারান্টি আছে, জিয়ান যে কোনো সময়ে যে কোনো অবস্থায় বসি বসি হোক, দাঁড়ানো অবস্থায় হোক, আটা চলার অবস্থায় হোক, গাড়ি ঘোড়ায় বসা অবস্থায় হোক, বিছানত শুই শুই হোক, ফাঁক অবস্থায় হোক, নাফাক অবস্থায় হোক, যে কোনো অবস্থার মধ্যে যদি করো তো আল্লাহর কাছে কবুল হইব, কোনোদিন ফেরত হইত। এই একখানে ইবাদত আছে, ইয়ান আল্লাহর পেয়ারা হাবিবুর দরুদ শরীফ পড়ে। দরুদ শরীফ যে কোনো অবস্থা থইলে কবুল হইব, ফেরত হইত না কোনো সময়। মজা সাজরিন, দরুদ শরীফের ফজিলতের মধ্যে আল্লাহর পেয়ারা রসুল হাদিস শরীফ শুনুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়ন, মান সাল্লা আলাইয়া ফি কুল্লি ইয়াউমিন খামসিনা মাররা, যে ব্যক্তি যে বা যাহারা প্রত্যেক দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঞ্চাশ বার দরুদ শরীফ পড়ে, কয়বার? পঞ্চাশ বার। পঞ্চাশ বার দরুদ শরীফ এক বইটা তো ফরিদ করে, অথবা নামাজের পরে ফজরের নামাজের পরে দশ বার হইলে, জোহরের নামাজের পর দশ বার হইলে, আসরের পরে দশ বার, মগরিবের পরে দশ বার, এশারের পরে দশ বার হইলে, তো টোটাল খবর হয়ে গেল পঞ্চাশ হয়ে গেল। এক কুবেড়ে তো চাইলে ফরিদ তেরা যায়, বা খণ্ড খণ্ড করি বিভিন্ন সময়ে এলেও ফরিদ তেরা যায়। মোট কথা, যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার আয় রসুলের দরুদ শরীফ পাঠ করিব, উসাফিহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রসুলের ফরমাত দে কিয়ামতের দিন আয় আর সেই উম্মতুল্লাহ মুসাফা করিম, হ্যান্ডশেক করিম। তইলে আল্লাহর পেয়ারা রসুলের পঞ্চাশ বার যে ব্যক্তি দৈনিক দরুদ শরীফ পড়ে, হামেশা পড়ে, একদিন ফইলে দুই চার দিন না ফইলে এইলা নয়, ডেলি প্রত্যেক দিন যে ব্যক্তি আল্লাহ রসুলের পঞ্চাশ বার করি দরুদ শরীফ পাঠ করিব, আল্লাহ পেয়ারা হাবিব ফরমাত নেয় কিয়ামতের দিন মানুষ আল্লাহ হ্যান্ডশেক বুঝব।
ইবার লয় মুসাফা করছি। তাহলে ইয়ান দরুদ শরীফের বহুত বড় গুরুত্বপূর্ণ ফজিলত না? এবং এবাদতের মধ্যেও একখান সহজ এবাদত, কি আল্লাহ কোনো কষ্ট হইতো নয়, যে কোনো অবস্থায় যে কোনো টাইমে চাইলে আমল করে তেতে লিখব না, আমি সে আমল করব, বহুত ফায়দা আছে, বহুত ফায়দা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা পাকর পাশে জিয়ান্দি রিয়াজুল জান্নাহ আছে, জিয়ানুরে ব্যস্ত টুরা হয়, এই রিয়াজুল জান্নাত মধ্যে বইরে ইমাম বুখারী সাদর হরর মধ্যে উগা কিতাব লিখি, সাদর হরর মধ্যে উগা কিতাব লিখি। এই কিতাবের নাম তারিখুল কবির। এই কিতাবের মধ্যে এই হাদিস লেখা আছে। আল্লাহ রসুল এরশাদ ফরমাইয়া, ইন্না লিল্লাহি মালাকান, ইন্না লিল্লাহি মালাকান। আল্লাহ তবারক তাআলা উগ্র ফেরেশতা সৃষ্টি করছি, উগ্র ফেরেশতা বানাইয়ে দে আল্লাহ, খুল্লা ফেরেশতা। আতাহুল্লাহু আসমাআল খালায়েক কুল্লাহা। দুনিয়ার বুকুরও যেদুগ্গ মানুষ আছে এবং যেদুগ্গ জিন আছে, যেদুগ্গ ফেরেশতা আছে, বেকুনতে যাতে উনিবের ক্যাপাসিটি আছে, শ্রবণ শক্তি আছে, ওই ফেরেশতা ওরে আল্লাহ খাইলে গায়ে এতক্ষণ উনিবের শক্তি দিই। এই লোক ফেরেশতা আল্লাহ পাকে বানাই, যেই ফেরেশতারে আল্লাহ তামাম দুনিয়ার বেকুনোর সমান শুনুনোর ক্যাপাসিটি, শুনুনোর শক্তি দান বুঝিয়া। এই ফেরেশতা তামাম দুনিয়ার যেতুয়া মানুষ আছে বেকুনে যান শুনির, এবার বেকুনের কথা খাইলে গায় নিজে একজনে শুনিতে, এই ক্যাপাসিটি ওয়ালা উগা ফেরেশতা আল্লাহ পাকে বানাইল। ওয়াহুয়া কায়েমুন আলা কবরি। এই ফেরেশতা আই রসুল যেদিন এন্তেকাল হইয়ম ওই দিন আর কবরের পাশে আইরে তিয়াইব ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত যতদিন ন হয় এতদিন ইয়ান দ্বিতীয় আইব ফেরেশতা। যতদিন কিয়ামত ন হয় ততদিন পর্যন্ত ওই ফেরেশতা আর কবরের পাশে দাঁড়ানো অবস্থায় তাই। ইবের খাম কি? ফেরেশতা ইবের খামুল দি মা মিন আহাদিন মিন উম্মতি ইউসাল্লি আলাইয়া সালাতান, আর যে কোনো উম্মতে আই নবীর যদি দরুদ শরীফ পাঠ করে, যে দেশত তাই গরিব গরক, যে জায়গা থাকি গরক না কেন, যে ভাষায় ফরক না কেন, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, সংস্কৃতি, হিন্দি, জাপানি, সিন্ধি, কত ভাষা নাই না দুনিয়ার, যে কোনো ভাষায় যে কোনো ব্যক্তি যে কোনো জায়গার তাই এর যদি আই রসুলের দরুদ শরীফ পাঠ করে, ওই ফেরেশতা ইন বেকিন শুনিব। প্রত্যেকের দরুদ শরীফের আওয়াজ ফেরেশতা ইবে শুনিব। ইবে শুনুনোর পরে তারপরে ওই ফেরেশতা আরে সম্বোধন করি আরে ডাকিয়ে হইব দে, ইয়া মুহাম্মাদু ইন্না ফলানান সাল্লা আলাইকা কাজা ওয়া কাজা, আই আল্লাহর রসুল, অমুক দেশর অমুকুর ফোয়া অমুক, অনর নাম অনর বাপর নাম সহ উল্লেখ করি ফেরেশতায় আন নবীর হইবে দে, আই আল্লাহর রসুল, ফলনা দেশর ফলনার ফোয়া ফলনা অনরুর এইভাবে দরুদ শরীফ পাঠ করছি। এইভাবে নবীর কাছে দরুদ শরীফের রিপোর্ট পৌঁছাইব ফেরেশতা আইবে। তিবা আরা দুনিয়ার কথা বেকিন শুনে দে, খেনে শুনে ইয়ান বুঝি বেল্লাই একখান জিনিস খেয়াল করো। এই যে আরা মোবাইল ব্যবহার করি বেক্ষণে, এই মাহফিলত যেদুয়া মানুষ আছেন প্রত্যেকের হাতত যদি উগ্র উগ্র মোবাইল ল, উগ্র উগ্র মোবাইল লইরে কে ইন্ডিয়ান মেজে অনর খন উগ্র আপন মানুষ আছে এবার কাছে মোবাইল করলে কেয়াতে মনে হয় যে আমেরিকান মেজে আর উগ্র আছে এবার কথা হই, কে ডাকাত মানুষ গেল কথা হইতো সা, কে নিজের ঘরের মধ্যে নিজের ফোয়াশা বা নিজের স্ত্রীর লয় কথা হইতো সা, যাতে যেড়ে মনে হয় যে ভাষায় মনে হয়, ইংরেজিতে হোক, উর্দুতে হোক, ফার্সিতে হোক, আরবিতে হোক, যে কোনো ভাষায় অনেক মোবাইলত কথা হইলি মোবাইলের কথাই বদ দে যায়, যারে হইতে লাগবে এটা ফোঁসেন না না ফোঁসেন ফোঁসে কিন্তু ফোঁসার দেখুন, এই যে মোবাইলের টাওয়ার আছে, টাওয়ার হল দেখুন অসল অসল লম্বা লম্বা লোহা দিয়ে বানিয়ে দেয়। এই যে টাওয়ার আছে, টাওয়ারতে এন পাওয়ার আছে যে, এমন শক্তি আছে যে এই টাওয়ারে অনর হতাই বা টানিয়ে অনতুন লর, তারপরে টাওয়ারে অনে জানল হতা হইতে লাগবে না, এটা পৌঁছাই দে লই যাই হামিন বেকিং ঘরত দেখুন ওই টাওয়ারে অনে এডে বই এলো হইতে লাগবেন, ইবে আমেরিকা ফঁসের বুঝি অনর হতা ইবে আমেরিকা ফঁসাইল দেখুন। ওই টাওয়ার যিবে বই ইবের মধ্যে এমন পাওয়ার ফিট করা গিয়ে দে, এমন শক্তি ফিট করা গিয়ে দে, যিবে অনর হতা অনতুন রিসিভ করে, আবার অনর হতা সাপ্লাই করে। তইলে টাওয়ার হইয়ে দে উগ্র, ইবে ইংরেজি হতাও বুঝের, ফার্সি হইলেও বুঝের, আরবি হইলেও বুঝের, অনে যেইল্লা হইতে লাগবে না অদ দিবে টানে না না টানে। তাহলে মানুষে বানাইয়ে দে টাওয়ার, মানুষের তৈরি, খোদার তৈরি নয়, মানুষ তৈরি। মানুষের তৈরি এর মধ্যে যদি এল্লা ক্যাপাসিটি থাকে, এরকমের শক্তি থাকে, তাহলে আল্লাহ পাকে সৃষ্টি করে দিবার পাওয়ার খুললেও চাই, মনে মনে চিন্তা করুন তো, এবার পাওয়ার খুললেও ফানলা। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আকদসের মধ্যে আল্লাহ স্পেশাল ইল্লা ফেরেশতা কায়েম করে রাখি, জিবাই উম্মতর দরুদ সালাম রসুলের কাছে লই যাই পৌঁছায়। বড় করি হন সুবহানাল্লাহ।